সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পঁচিশ নয় দু হাজার চব্বিশ, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল নটা পাঁচ। আমার দূরে চলে যাচ্ছে লঞ্চ বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের চিরপরিচিত হুগলি নদীর তীরে, যা সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। ভোরের দিকে জোয়ার ছিল, আর আজ সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা হয়ে আছে এবং সঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, যেটা গভীর থেকে গভীরতর নিম্নচাপের প্রভাবে সৃষ্টি হয়েছে এবং অবিরাম বর্ষণ হয়েই চলেছে। এবং আকাশের ছবিটা তোমাদের আমি সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি হুগলি নদীর তীরে, যেখান থেকে আমি বরাবর দাঁড়িয়ে ছবি বানাই। তো বন্ধুরা, আমি সেই হুগলি নদীর ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এই জায়গায় আসতে আমার বরাবরই ভালো লাগে এবং সবারই ভালো লাগার কারণ। তো বন্ধুরা, সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে নিম্নচাপের প্রভাবে। আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে এবং আগামী দু তিন দিন যাবৎ এরকম টানা বর্ষণ হবে পূর্বাভাস দেওয়া আছে। তো আমি সেই ছবিটা তোমাদের সামনে হুগলি নদীর সকালবেলা দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি যে জায়গাটা দাঁড়িয়ে ভিডিও বানাই সেই যে গাছটারও ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি, বট গাছটার ছবিটা। আর আমার যে পার্শ্ববর্তী পরিবেশটা সম্পূর্ণ গাছপালা দিয়ে ঘেরা। দেখে নাও কত সুন্দর একটা পরিবেশ, বট গাছ থেকে সব ঝুড়িগুলো নেমে আছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে বরাবরই ছবি বানাই এবং এখান থেকে ছবি বানাতে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।